মা চন্দ্রঘণ্টা আপনার এবং আপনার পরিবারের ওপর সর্বদা তার কৃপা বর্ষণ করুক। নবরাত্রির তৃতীয় দিনটি দেবী দুর্গার তৃতীয় রূপ মা চন্দ্রঘণ্টার পূজার জন্য উৎসর্গিত। এবছর 24শে সেপ্টেম্বর বুধবার তৃতীয়ার দিনে মা চন্দ্রঘণ্টার পূজা হবে। তৃতীয়া তিথিটি আজ সারা দিন থাকবে এবং 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 7টা বেজে 6 মিনিটে শেষ হবে। এরপরে চতুর্থীর তিথি শুরু হবে। এই পোস্টে আপনি মা চন্দ্রঘণ্টার সম্পূর্ণ পূজা পদ্ধতি এবং মন্ত্র সম্পর্কে জানতে পারবেন। আজকের শুভ সময়। আজ 24শে সেপ্টেম্বর বুধবারের কিছু শুভ সময় নিচে দেওয়া হলো। ব্রহ্ম মুহূর্ত ভোর 4:44 থেকে 5:32 পর্যন্ত। সূর্যোদয় সকাল 6:20, সূর্যাস্ত সন্ধ্যা 6:17। চিত্রা ও স্বাতী নক্ষত্র। চিত্রা নক্ষত্র সন্ধ্যা 4টে বেজে 16 মিনিট পর্যন্ত থাকবে। এরপর শুরু হবে স্বাতী নক্ষত্র। ইন্দ্রযোগ রাত 9টা বেজে 3 পর্যন্ত। রাহুকাল দুপুর 12টা থেকে 1টা 30 পর্যন্ত। অমৃতকাল সকাল 9টা 10 থেকে 10টা 56 পর্যন্ত। সকালের পুজোর শুভ সময় ভোর 4টে বেজে 59 থেকে 6টা 10 পর্যন্ত। আপনি অমৃতকালেও পুজো করতে পারেন। সন্ধ্যার পুজোর শুভ সময় হলো 6টা বেজে 15 থেকে 7টা বেজে 27 মিনিট পর্যন্ত। পূজা পদ্ধতি। মা চন্দ্রঘণ্টার পূজা করার জন্য ভক্তদের সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে সূর্যের উদ্দেশ্যে জল নিবেদন করতে হবে এবং পূজার প্রস্তুতি শুরু করতে হবে। যে আসনে আপনি প্রতিদিন মায়ের পুজো করেন সেখানেই মায়ের ছবি বা মূর্তির উপর জল ছিটিয়ে তাকে স্নান করানোর ভঙ্গি করে নিন। এরপর রলি, অক্ষত এবং কুমকুম দিয়ে তিলক করুন। মা চন্দ্রঘণ্টাকে শৃঙ্গারের জিনিস নিবেদন করুন। বিশেষ করে লাল রঙের টিপ, লাল চুড়ি বা লাল ওড়না নিবেদন করতে পারেন। এই তিনটির মধ্যে যে কোনো একটি নিবেদন করলেই হবে। ধূপ দ্বীপ জ্বালিয়ে মায়ের ধ্যান করুন এবং তাকে আহ্বান করুন। যদি আপনি ঘট স্থাপন করে থাকেন তবে ঘটের পুজো করুন এবং ধূপ দ্বীপ দেখান। নবগ্রহ যন্ত্র বা নবগ্রহ স্থাপন করে থাকলে তাদেরও পুজো করুন। মা চন্দ্রঘণ্টাকে বিল্লপত্র, চন্দন, রলি, হলুদ, সিন্দুর, দূর্বা, অলঙ্কার, ফুলের মালা, আতর, নৈবেদ্য, ফল, পান এবং দক্ষিণা নিবেদন করুন। এই দিনে ভগবান শিবেরও পুজো করা হয় এবং তার মন্ত্র জপ করা হয়।
গুরুত্বপূর্ণ নিয়ম, মা চন্দ্রঘণ্টার প্রিয় রং লাল ও হলুদ, তাই পূজায় এই রঙের ফুল ও বস্ত্র ব্যবহার করা উচিত। মন্ত্র জপের পাশাপাশি শ্রী দুর্গা স্তোত্রম, আপনি শ্রী দুর্গার কবচ অথবা শ্রী দুর্গার 108 নাম জপ করতে পারেন। এরপর মা চন্দ্রঘণ্টার কথা পড়ুন বা শুনুন। সবশেষে কর্পূর জ্বালিয়ে আরতি করুন। আরতি করার পর হোম করুন। হোম করার জন্য গোবরের শুকনো ঘুঁটে নিন এবং তাতে আগুন ধরিয়ে একটি পাত্রে রাখুন। তার উপর কর্পূর জ্বালান। এতে হোমের সামগ্রী অর্থাৎ ঘি আর লবঙ্গ নিবেদন করুন। বাতাসা, লবঙ্গ এবং মিষ্টিও অর্পণ করুন। শেষে জল ছিটিয়ে মায়ের কাছে আপনার নিবেদন ভোগ গ্রহণ করার প্রার্থনা করুন। প্রতিদিনের ভোগের জন্য ফল, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, বাতাসা বা মিষ্টি নিবেদন করতে পারেন। আরতি করার পর আরতির শিখা পুরো বাড়িতে ঘুরিয়ে দিন। পূজা করার আগে, পূজা করার সময় এবং আরতির সময় মন্দিরের ঘণ্টা বাজাতে ভুলবেন না। সম্ভব হলে যদি আপনার সাধ্য থাকে তাহলে কোনো দেবী মন্দিরে ঘণ্টা দান করতে পারেন। এতে আপনার কাজে সফলতা আসবে এবং শত্রু শান্ত হবে। এইভাবে পূজা করার পর আন্তরিকভাবে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করুন। যদি আপনি উপবাস করে থাকেন তাহলে সারাদিন উপবাস করুন। উপবাসের সময় আপনি ফলের রস, ফল, দুধের তৈরি মিষ্টি, লাউ, আলু, বাতাসা এবং সাবুদানা দিয়ে তৈরি বিভিন্ন রকম খাদ্য গ্রহণ করতে পারেন। সব ধরনের ড্রাই ফ্রুটস খেতে পারেন। সন্ধ্যার সময় আবার ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করুন। সম্ভব হলে কথা পড়ুন, তা না হলে কথা শুনতেও পারেন। না হলে দুর্গা চালিসার পাঠ করুন বা শুনুন। সন্ধ্যায় যে ফলাহার আপনি নিজে গ্রহণ করতে চান সেটি সবার আগে মা দুর্গাকে নিবেদন করুন। এক অংশ গরুর জন্য রাখুন, আর এক অংশ কোনো ছোট বাচ্চাকে খাইয়ে দিন। আপনি এই প্রসাদটি কোনো ছোট মেয়েকে খাওয়াতে পারেন। এইভাবে তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার পূজা করা হয়। চতুর্থ দিনের পূজাবিধি সম্পর্কে জানতে আমাদের পরবর্তী পোস্টের জন্য অপেক্ষা করুন। যদি আজকের তথ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন জয় মা দুর্গা।